আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই যে আসলে আজকে সকালবেলা কি করছি, এই যে ভাত রান্না করছিলাম আর আলু ভাজি, ডিম পোস্ট এগুলো করছিলাম। তো এই যে আসলে মন ভালো থাকলে সব কিছুই ভালো লাগে, আবার প্লাস টাকা পয়সা বাজার ঘাট সব কিছু ঠিক মতো থাকলে কিন্তু রান্না বাড়া সব কিছু করতে ভালো লাগে, গোছ গাছ করতে ভালো লাগে। একটু টেনশনে থাকলে আমার কিছু ভালো লাগে না, আমি কাজে আসলে মনোযোগ পাই না। একটু পানি খেয়ে নিলাম, পেটটা ব্যথা ব্যথা করতেছে কেমন যেন। যাই হোক, এই যে এত সব কাজ একা করতে হয়, এত কি গোছ গাছ করবো। যাই হোক, আলহামদুলিল্লাহ, যা খাই হাজার হাজার শুক্রিয়া। এই যে ডিম ছাড়া তো বাচ্চারা ভাত খায় না, তো ডিম দেওয়া খাই, আমিও খাই। এই যে বাচ্চাদের জ্বালায় কি করব, ছোট ছেলে আছে, সব সময় এরকম এলোমেলো করবো, মানে চাদর বিছিয়ে রাখলেই ও সব এলোমেলো করবো। যে পানির মগটা পর্যন্ত এখানে এনে রাখছে, এগুলো সব আমাকেই সরাইতে হবে, তাছাড়া তো কেউ নাই করার মতো। যেখানে যেটা যেভাবে থাকবে সেভাবেই ওরা এলোমেলো করে ফেলবে। এই যে ছোট ছেলের কাজ, ওই যে সেদিন গ্যান্ডারি আনলো, এই গ্যান্ডারি শুক্রবার আমাদের এখানে হাট হয়, 50 টাকা দিয়ে নিয়ে আসলো। এই যে প্যান্টটা খুলে রাখছে। তো এই পরিস্থিতিতে থাকতে হয়, মানে ছোট বড় সবাই। এই যে এটা, এই যে মনে হয় বড় ছেলের কাণ্ড, এই যে হ্যাঁ, এই যে বড় ছেলের কাণ্ড, এগুলা সব ধুইতে হইব। এই যে ময়লা, চিন্তা করেন তাহলে, এই যে এইগুলা সবসময় আমার করতে হবে। পাগল পাগল হয়ে যায় এই কাজের চাপে। এখানে রেখে দিই, আর কি করবো, ফ্লোরে থাক, পরে ধুয়ে দিব। ওরা একটু কাজও করে না, তারপরে ভাবে যে থাকবে ছেলেরা বড় হয়েছে আর কি, চাকরি বাকরি করলে তো তখন ই করতে পারবো না, একটু আরাম করে যাক। রাগারাগি করি, তারপর আবার এটা ভাবি। এই যে এখন দুপুরবেলায় যে একদম মাখা ডাল বসিয়ে দিছি, সব কিছু দিয়ে মিলিয়ে বসিয়ে দিলাম, হইতে থাক, সহজ রান্না। আবার যত বেশি তত বেশি রান্না। এই যে একা একা করতে হয়, দেখেন সব কিছু এত গোছ গাছ, আমার আর সত্যি কথা ভালো লাগে না, এত কি গোছাগাছি করবো। এই যে কয়টা পোশাক হয়েছে জানলায়, পোশাকটা আসলে আবার হাজব্যান্ড আসলে রান্না করে দিবনি। এই যে আমি এখানে বসে ভিডিও করি, সেই জন্য এই যে গাছের নিচে রেখে দিই। কোথাও যেহেতু যাওয়া হয় না, আপনারা হয়তো ওই গেট দেখে দেখে বিরক্ত হয়ে যাবেন, কিন্তু কি করার আছে, আমার বাড়ির ভিতরে থাকি, এভাবেই ভিডিও করি।
তো এই যে গাছের গোড়া দেয়া নাকি এই যে এইগুলার সবজি টবজি এগুলা দিলে এই ভালো হয় ফলন আর কি। এই যে ডিমের খোসা টোসা এগুলো দিলে গাছ নাকি স্বাস্থ্যবান হয়, ফলও ধরে। তো এই যে পেঁপে ধরছে মাশাল্লাহ, বাড়ির গাছের পেঁপে আমার ভালোই লাগে। এই যে তাল গাছ, এই যে বুনে দিছি তাল গাছ, এই যে এটা তাল গাছ। তো এই যে আম গাছ টাছ আছে, আম ধরলে তো খাওয়া যায়, ভালোই লাগে। এবার আমাদের এই গাছটা আম ধরে না। এই যে এটা রূপালী আম গাছ, রূপালী না, রূপালী না, হিমসাগর, হিমসাগর, সরি রূপালী না, হিমসাগর আম অনেক মজা। তো এই যে পেয়ারা গাছ আর ওইটা কাঁঠাল গাছ, আপনারা তো দেখতেই পান। আমার যা আছে আমি তাই দিব। দেখেন এই যে গাছে কেমন কেমন এই যেগুলো কেমন মারাত্মক স্যাঙ্গা দেখেন, এই যে দেখেন, দেখেন এই যে দেখছেন এই স্যাঙ্গাগুলো এই যে গাছের পাতা খায়া ফেলায়, এই যে দুনিয়ার এগুলা পাতা খায়া ফেলাইছে, এগুলা এই স্যাঙ্গাগুলা মেরে ফেলতে হবে। এগুলা বিষ দেওয়া হয় না কতদিন ধরে গাছে, এই কারণে এগুলা হয়েছে। দু একটা গাছ বোনাও কত যত্নের ব্যাপার। এই যে নারকেল গাছের ডাইগাগুলো আমি কেটে দিছি, এখন এই স্যাঙ্গাটা আমি মারবো। কত হয়েছে দেখেন, এই যে একটা কিভাবে সৃষ্টি হয় এগুলা, ভয় লাগে। গাছের পাতা খাইয়ে পড়তেও চায় না, ডর করে কোন জায়গায় যাইব আবার কি হইব। একটা ঘটনা বলি এই স্যাঙ্গা মারার সাথে সাথে, মানে ছোটবেলায় তখন আমরা খেলাধুলা করতেছি আর কি, আমরা কলার ডুম কলার ডুম এগুলা খেলতাম। তো এটা কি, এটা কি, এটাও কি স্যাঙ্গা? দেখেন এই যে স্যাঙ্গাটা কেমন হয়েছে, স্যাঙ্গা থেকে আবার কি সৃষ্টি হয় দেখেন। এই গাছ আমি রাখবো না, এটা ফালিয়ে দিন, ভয় করে আমার দেখে। এই যে কত স্যাঙ্গার ই হয়েছে দেখেন, এই যে ওই স্যাঙ্গা থেকে আবার কি হয় দেখেন। আমি শুনছি, জানি না, এই স্যাঙ্গা থেকে নাকি আবার প্রজাপতি হয়। দেখছেন কি অবস্থা, গাছ তো রাখুন যাবে না এটা, আর আমার মেহেন্দি গাছ নষ্ট হইব। গাছ রাখলে বিষ দিতে হবে, নইলে কাজ হইব না। এই যে পুরো গাছ ভরা এই স্যাঙ্গা, এগুলো কি? তো সেই আম গাছে স্যাঙ্গা হয়, তো সে আম গাছের স্যাঙ্গা, আমি তো ছোট ছিলাম, এই খড়ি দিয়ে দিয়ে হয়তো ওইভাবে এক জায়গায় করতেছি। এখন সেই স্যাঙ্গা আর খুঁজে পাই না। আল্লাহ, স্যাঙ্গা স্যাঙ্গা কি হইলো, স্যাঙ্গা কি হইলো? এখন দেখি কি আমার কোমরের মধ্যে উঠে আছে। খালি 10টা স্যাঙ্গা খালি 9টা হয়, 10টা স্যাঙ্গা 9টা হয় কে? হায় হায়, দেখি কি আমার কোমরের মধ্যে ওই আম গাছের স্যাঙ্গা। এই চিৎকার দিছি, পরে এক ফুফু আইসে তারপরে সেই স্যাঙ্গা ছালা দিয়ে ধইরে তারপরে ছুটিয়ে দেয়। এই হলো কাহিনী, আর কি বলবো। তো সবাই ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। যা আছে তাই দেখাবো ভাই বোনেরা, এর চেয়ে বেশি আর কি দেখাবো আপনাদের বলেন। তো সবাই ভালো থাকেন, সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।